হাতটাকে ডান গালের নিচে রাখতো, এরপরে মাথাটা বালিশে রাখতো বা জমিনে রাখতো। ডান হাতটা কোথায়?
ডান।
তারপরে উনি বলতো, আল্লাহুম্মা বিইসমিকা আমুতু ওয়া আহইয়া, আল্লাহ আপনার নামে আমি মৃত্যুবরণ করছি, আপনার নামে আমি জীবিত হব। কার নামে?
আল্লাহর নামে।
আরেক হাদিস আছে বুখারী শরীফে, বিসমিকা রাব্বি ওয়াদাতু জামবি ওয়া বিকা আরফাউহু ইন আমসাকতা নাফসি ফাগফির লাহা ওয়া ইন আরসালতাহা ফাহফাজহা কামা তাহফাজু বিহি ইবাদাকাস সালিহিন। বিসমিকা রাব্বি ওয়াদাতু জামবি, আল্লাহ আমি আপনার নামে আমার পার্শ্বটা জমিনে রাখতেছি, শুইতেছি আপনার নামে।
ওই করেন
ইন আমসাকতাহা ফাগফির লাহা, যদি এই ঘুমটা আমার মৃত্যুর কারণ হয়, এই ঘুমে আমার শেষ ঘুম হয়, মৃত্যু হয়, আপনার কাছে দরখাস্ত করছি আমাকে আপনি মাফ করে দিয়েন।
হ্যাঁ, আপনি ছটা
ওয়াইন আরসালতাহা, যদি আমাকে আবার জীবন দান করেন, ফাহফাজহা কামা তাহফাজু বিহি ইবাদাকাস সালিহিন, আমাকে গুনাহ থেকে হেফাজত করে রাখবেন, সকল ফিতনা থেকে হেফাজত করে রাখবেন, যেভাবে নেককারদেরকে আপনি হেফাজত করে রেখেছেন। এটা তো বুখারী শরীফে আছে, কিন্তু আমরা কি পারি? অনেকে শেখা দরকার আছে কিনা? এলে মুসলমানের পদ্ধতি হলো নবীজির ঘুমানোর পদ্ধতি, ইসলামী পদ্ধতি। আমি যে ঘুমাবো, ঘুমানোর পদ্ধতি হলো ওযুর সাথে ঘুমানো, এটা হলো ইসলামের ঘুমানোর শিক্ষা। এবং ঘুমানোর পদ্ধতি হলো মেসওয়াক করে ঘুমানো, এটা হলো ঘুমানোর পদ্ধতি। এবং তিনবার চোখে ডান চোখে বাম চোখে সুরমা দেওয়া, এটা হলো ঘুমানোর পদ্ধতি। তিনবার বিছানাটা ঝেড়ে দেওয়া, এটা হলো ঘুমানোর পদ্ধতি। ঘুমানোর আগে আয়াতুল কুরসি তেলাওয়াত করা, এটা হলো ঘুমানোর পদ্ধতি। ঘুমানোর আগে সূরাতুল মুলুক তেলাওয়াত করা, এটা হলো ঘুমানোর পদ্ধতি। ষোলোটা পদ্ধতি এক কিতাবে পড়েছি। আমার ভাইয়েরা, এই পদ্ধতিটা যদি আমি শিখতে পারি এবং প্রতিদিনের পদ্ধতি মতো ঘুমাইতে পারি, আমার জীবনের প্রতিটা ঘুম ইবাদত হয়ে যাবে, ঠিক কিনা?
সুবহানাল্লাহ।
কিন্তু আমরা ঘুমাই যাই, পদ্ধতি নাই, এটা কি ইবাদত হচ্ছে?
না।
হচ্ছে?
না।
আমি যে খানা খাবো, এখানে কি কোনো পদ্ধতি নাই?
আছে।
সংক্ষেপ করছি আমি। বুখারী শরীফের হাদিস, কানা রাসূল قال رسول الله صلى الله عليه وسلم سم الله وكل بيمينك وكل مما يليك। আল্লাহ তাআলার নবী বলে, আমার উম্মত, তুমি যে খাবে, কাফের খাইলো তুমিও খাইলা, ওই খানা তো আর বেশ কম হইলো না।
আপনি জুম করে পুকুরে না
যা জীব জানোয়ার খাইলো আমি ইমানদারও খাইলাম, শুধু পেট ভরার জন্য, এটা তো ইবাদত হবে না। নবীজি বলছে, তুমি যখন যাই খাবে তোমার এই পদ্ধতি মতো খেতে হবে। সাম্মিল্লাহ, বিসমিল্লাহ পড়তে হবে। কি একটা বুট খাবেন সেটাও বিসমিল্লাহ পড়ে, একটু লবণ দেখতেছেন তরকারি, এটাও বিসমিল্লাহ পড়ে।
বিসমিল্লাহ।
মানে যেটাই তুমি খাবে সব অবস্থায় কি পড়তে হবে বলেন না?
বিসমিল্লাহ।
সাম্মিল্লাহ, বিসমিল্লাহ আজকে আমাদের আমলে খুব কমই হয়, এই কারণে আমাদের উপর শয়তানের প্রভাবটা খুব বেশি হয়, ঠিক নেই বলেন? বিসমিল্লাহর প্রভাব না থাকলে শয়তানের প্রভাব হয়। হাদিসে আছে, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা দাখালা আর-রাজুলু বাইতাহু ফাযাকারাল্লাহ ইনদা দুখুলিহি ওয়া ইনদা তুআমিহি ক্বালা আশ-শাইতানু লা মাবিতা ওয়া লা আশা। আপনি আমি যে কোনো একজন ব্যক্তি যখন ঘরে ঢুকতে যাব, বিসমিল্লাহ পড়ে যদি ঢুকতে পারি এবং বিসমিল্লাহ পড়ে যদি খানা খাইতে পারি, বিসমিল্লাহ পড়ে যদি ঘুমাইতে পারি, শয়তান বলে এই লোকের ঘরে থাকার জায়গা হলো না, খানার জায়গা হলো না, কোনো অবস্থান করার সুযোগ পাইলাম না, শয়তান বিতাড়িত হয়ে যায়। কি পড়লে?
বিসমিল্লাহ।
আর যে ব্যক্তি খাইতেও বিসমিল্লাহ পড়লো না, ঘুমাইতেও বিসমিল্লাহ পড়লো না, ঘরে ঢুকতেও বিসমিল্লাহ পড়লো না, এখন কোন লোকটা ঢুকছে বলেন তো? শয়তান। আপনি যে ঘুমাইলেন বিসমিল্লাহ পড়েন নাই, একজন মানুষ ঘুমাইলে তখন শয়তান তার মাথার পিছনে তিনটা গিট্টু দেয়। বুখারী শরীফের হাদিস। কয়টা গিট্টু দেয়? শয়তান বলতে থাকে, আল্লাইলু ফারখুদ লাইলুন তাবিলুন ফারখুদ, রাত্র অনেক লম্বা, ঘুমাও ঘুমাও, এরকম বলে বলে শয়তান গিট্টু মারতে থাকে। শয়তান গিট্টু দে কয়টা? আলাইকা লাইলুন তাবিলুন ফারখুদ, আলাইকা লাইলুন তাবিলুন ফারখুদ, আলাইকা লাইলুন তাবিলুন ফারখুদ। এই মন্ত্র পড়তে পড়তে শয়তান বান্দার মাথার পিছনে তিনটা গিট্টু দেয়। কোন বান্দা যখন ঘুম থেকে উঠে আল্লাহর নাম নিতে পারে, ওই দোয়া পড়তে পারে, সাথে সাথে একটা গিট্টু খুলে যায়।
সুবহানাল্লাহ।
বান্দা যখন ঘুম থেকে উঠে ওযু করবে, আরেকটা গিট্টু খুলে যায়। বান্দা যখন ঘুম থেকে উঠে নামাজ আদায় করে, আরেকটা গিট্টু খুলে যায়। ওই ব্যক্তিটা শয়তানের সকল প্রভাব থেকে মুক্ত থাকে, ফ্রেশ হয়ে ইবাদতের মজা লাভ করতে থাকে। আর যে লোকটা ওই বিসমিল্লাহ পড়লো না, দোয়া পড়লো না, ওযু করলো না, নামাজ পড়লো না, ওই ব্যক্তির উপর শয়তানের প্রভাব চলতেই থাকে। قال رسول الله صلى الله عليه وسلم من أكل ولم يسم الله فأكل معه الشيطان। যে ব্যক্তি খাইলো, আল্লাহর নাম নিল না, বিসমিল্লাহ পড়লো না, ওই ব্যক্তির সাথে শয়তানে খাইলো। ঘুমাইলো, বিসমিল্লাহ পড়লো না, তার সাথে শয়তান ঘুমাইলো। প্রত্যেকটা কাজে এক কাজে না। ইন্না শাইতানা ইয়াহদুরু আহাদুকুম ইনদা কুল্লি শাইইন মিন শানিহি।
একটা বলে না, ইয়াহদুরু ইনদা কুল্লি শাইইন মিন শানিহি হাত্তা ইয়াহদুরুহু ইনদা তাআমিহি। মানুষের প্রতিটা ক্ষেত্রে শয়তান হাজির হয়, ক্ষতি করতে চায়। আপনি ঘুমাইতে গেলে শয়তান আপনার সাথে ঘুমাইতে চায়, খাইতে গেলে আপনার সাথে খাইতে চায়। আপনি যদি খাইলেন বিসমিল্লাহ পড়লেন না, আপনার সাথে শয়তান শরীক হইল। ঘুমাইলেন বিসমিল্লাহ পড়লেন না, আপনার সাথে শয়তান শরীক হইল। এমনকি সহবাস করলো, বিসমিল্লাহ পড়লো না, শয়তান শরীক হয়ে গেল। সহবাসের দোয়ার মধ্যে আছে আল্লাহুম্মা জান্নিবনা শাইতানা ওয়া জান্নিবিশ শাইতানা মা রাযাকতানা। আল্লাহ শয়তান থেকে আমাদেরকে রক্ষা করেন, বাঁচায় রাখেন। আমাদের এই সহবাসের মাধ্যমে যদি কোনো সন্তান আপনি দান করেন, সন্তানগুলোকেও শয়তান থেকে রক্ষা করবেন। দোয়া আছে কিনা? আপনাদেরকে আমি জিজ্ঞাসা করি, একটা লোক যদি পাগল আপনাদের হাতিয়ার বিভিন্ন জায়গায় ঘুরে ছয় মাস গোসল করে না, কাপড় ধোয় না, দাঁত পরিষ্কার করে না, সারা শরীরে ময়লা গন্ধ হয়ে আছে, এই লোকটা যদি বলে আপনার সাথে একই প্লেটে খাইতে, আপনি খুশি হবেন? আপনার স্ত্রীর সাথে আপনার সাথে মাঝখানে আসি ঘুমাইতে চাইলে খুব দিবেন নাকি আপনারা? কে কে দিবেন? দিবেন? ভালো মানুষ ঘুমাও, দিবেন? এত ভদ্র আপনি? এ সুযোগ ইসলাম বলছে আপনাকে দিতে? না। এরে বন্ধু, শয়তান এটা ছয় মাস গোসল করে, পাগলটা ছয় মাস গোসল করে নাই, মুখে গন্ধ, শরীরে গন্ধ, কাপড়ে গন্ধ। এই পাগলের যে গন্ধ আর ময়লা হয়েছে, শয়তান তার থেকে অনেক বেশি গুণ গন্ধ আর ময়লা তার মধ্যে আছে। বিসমিল্লাহ না পড়লে আপনার সাথে কে খানায় শরীক হয়?
শয়তান,
বিসমিল্লাহ না পড়লে আপনার বিছানায় কে ঘুমাইতে যায়?
শয়তান
এই জন্য ওখানেও বিসমিল্লাহ আছে, আছে কিনা?
আছে।
হাদিসে আছে ডান হাতে খাবে খানার পদ্ধতি, ওয়াকুল বিয়ামিনিকা, কোন হাতে খাবে?
ডান হাতে।
ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান আকালা ওয়া লাম ইউসাম্মিল্লাহা ওয়া আকালা মাহু শাইতান। যে ব্যক্তি খানা খাইলো বিসমিল্লাহ পড়লো না, ওই ব্যক্তির সাথে শয়তানেও খানার মধ্যে শরীক হয়ে গেল। কে শরীক হইল?
শয়তান।
যে ব্যক্তি খানা খাইলো, কুল বিয়ামিনিকা ওয়াশরাব বিয়ামিনিকা ওয়া আতি বিয়ামিনিকা ওয়া খুয বিয়ামিনিকা। আল্লাহ পাকের নবী বলছেন ডান হাতে খাইবা, ডান হাতে পান করবা, ডান হাতে দিবা, কোনো কিছু দিব ডান হাত দিয়া দিবা, নিবা ডান হাত দিয়া নিবা, গ্রহণ করবা। অর্থাৎ তোমার লেনদেন ডান হাত দিয়া হবে, খাওয়া দাওয়া ডান হাত দিয়া হবে, কাপড় পরবা ডান হাতটা আগে পরবা, জুতা পায়ে দিবা ডান পাটা আগে দিবা, সুরমা দিঘা ডান চোখে আগে দিবা, মাথা ছুটবা আঁচড়াইবা ডান পাশটা আগে আঁচড়াইবা, তেল লাগাইবা ডান পাশে আগে লাগাইবা, মাথায় পানি ঢালবা গোসল করো ডান পাশে আগে দিবা, অর্থাৎ ডানকে প্রাধান্য দিবা। আল্লাহ তাআলা নবী বলছেন ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ইয়াকুলান্না আহাদুকুম বিশিমালিহি ওয়া লা ইয়াশরাবান্না বিহা।
ফাইন্না শাইতানা ইয়াকুলু বিশিমালিহি ওয়া ইয়াশরাবু বিহা। কখনো তাকিদ দিয়া বলছে, লা ইয়াকুলান্না, কোনোভাবে কোনোভাবে কখনো বাম হাতে খাইবা না, বাম হাতে পান করবা না, যতক্ষণ তোমার সম্ভব ডান হাতে খাইবা, ডান হাতে পান করবা। ইন্না শাইতানা ইয়াকুলু বিশিমালিহি ওয়া ইয়াশরাবু বিহা, শয়তানে বাম হাতে খায়, শয়তানে বাম হাতে পান করে। তো এখন যারা বাম হাতে খায় কার মতো হলো?
শয়তানের মতো।
আজকে থেকে বাম হাতে খাবো, পান করব, বিসমিল্লাহ না পড়ে কি আজকে থেকে খাবেন?
না। না।
এই পদ্ধতি যদি আমি গ্রহণ করতে পারি, আমার খানাটাও কি হবে? খানার শুরুতে দোয়া আছে না, মাঝখানে দোয়া আছে, শেষে দোয়া আছে, দুধ পান করার দোয়া আছে, দাওয়াত খাওয়ার দোয়া আছে, দস্তরখান তোলার দোয়া আছে, কত দোয়া। এগুলা আমরা যদি আমল করতে পারি, শয়তান থেকে আমরা নিরাপদে থাকতে পারবো ইনশাআল্লাহ। পাশাপাশি এই পদ্ধতিগুলা গ্রহণ করে আমি যদি খাইতে পারি, আমার খাবারও কি হবে? আর একটা পদ্ধতি বলি, আজকে আর বলবো না। আরেকটা পদ্ধতি আমাদের ইস্তেঞ্জা করি, এখানে কোনো পদ্ধতি নাই।
আছে।
আন আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল, বুখারী শরীফের হাদিস, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা দাখালাল খালাআ ইযা দাখালাল খালাআ ইয়াকুলু আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, আল্লাহ তাআলার নবী শুধু জরুরত হলে এমনি বসে যাইতেন, আমরা তো জরুরত হয়েছে দৌড় দিয়ে কাপড় তুলে বসে গেছি না, এটা ইসলামী পদ্ধতি না। যখন উনি বাথরুমে ঢুকতেন বাম পাও দিয়া ঢুকতেন, যখন বাথরুমে ঢুকবো বাম পাও দিয়া ঢুকবো। বাথরুমে ঢুকার আগে মাথাটা ঢেকে নিবেন, বাথরুমে ঢুকার সময় পায়ের মধ্যে জুতা বা স্যান্ডেল রাখবেন। বাথরুমে যখন ঢুকবো তখন আগে ঢুকার আগে দোয়া পড়তে হবে, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস। এই দোয়াটা যিনি পড়বে, আল্লাহ তাআলার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আল্লাহ তাআলার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, এই দোয়াটা যিনি পড়ে বাথরুমে ঢুকবে, বাথরুমের দুইটা শয়তান থাকে, একটা পুরুষ শয়তান আর একটা নারী শয়তান। এই দোয়া যিনি পড়বে, দুইটা শয়তানকে আল্লাহ পাক অন্ধ করে দিবে। বাথরুমে যে ঢুকবে দোয়া পড়ে তার কোনো ক্ষতি করতে পারবে না। অনেকে বাথরুমে ঢুকে দোয়া পড়ে না, বহু মহিলারা আসার পরে মাথা ব্যথা করে, অশান্তি লাগে, ঠিক নেই? বহু বাচ্চারা ভয় পায়, বিশেষ করে রাত্রে সন্ধ্যায়। আমরা যখন বাথরুমে যাব দোয়া পড়বো তো, ওয়াইজা খারাজা মিনাল খালা কানা ইয়াকুলু গুফরানাকা আলহামদুলিল্লাহি আল্লাযী আযহাবা আন্নিল আযা ওয়া আফানি।
ইনশাআল্লাহ।
বাহির হতে আবার দোয়া আছে, ডান পা দিয়া, সেখানে কাপড় জমিনের কাছে যাওয়ার পরে উঠানো, কোন কোন জায়গায় বাথরুম করা যাবে হাদিসে আছে, কোন কোন জায়গায় বাথরুম করা যাবে না, কোন দিক ফিরি করা যাবে না, কোন জিনিস বাথরুমে নেওয়া যাবে, কোন জিনিস নেওয়া যাবে না, বহু পদ্ধতি। শুধু এই মক্তবে যে পড়া নুরানি মাদ্রাসায় এখানে আছে ইস্তেঞ্জার সময়, পেশাব পায়খানার সময় আটটা কাজ করা সুন্নাত। কটা?
আটটা।
আটটা কাজ করা নিষেধ, দশ জায়গায় ইস্তেঞ্জা করা নিষেধ, পাঁচ দিকে ফিরে ইস্তেঞ্জা করা নিষেধ, ছয়টা জিনিস সাথে নিয়ে ইস্তেঞ্জা যাওয়া নিষেধ। এগুলো এরকম যারা পড়তেছে এদেরকে শেখানো হচ্ছে। আমি ছোটবেলা শিখেছি অনেক দোয়া, এখনো আলহামদুলিল্লাহ আমল করতে পারতেছি। আপনাদেরকে বলবো পদ্ধতি মতো যদি আমি বাথরুমেও যেতে পারি এটাও কি হয়ে যাবে?
ইবাদত।
আর আমাকে বানাইছেন কেন? শুধু বাথরুম করার জন্য, খাবার জন্য?
না। না।
ব্যবসাটাও ঠিক পদ্ধতি মতো হলে ইবাদত হবে, বিবাহ শাদীটাও পদ্ধতি মতো হলে ইবাদত হবে, আর নামাজটাও পদ্ধতি মতো না হলে ইবাদত হবে না, রোজাটাও পদ্ধতি মতো না হলে ইবাদত হবে না।
ইবাদত হবে না।
এজন্য বলছে খুযু আন্নি মানাসিকাকুম, তোমার হজটাও আমি নবীর পদ্ধতি মতো হতে হবে। আমি নবীর পদ্ধতিটা শিখো, তারপরে হজ করো। পদ্ধতি না শিখে মন মতো হজ করলে হজ হবে কিনা?
হবে না।
এজন্য বলছে সাল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, আমি যেভাবে নামাজ পড়ি ঠিক এভাবে দেখো, এভাবে শিখো, এভাবে নামাজ পড়ো। নবীজির পদ্ধতি মতো নামাজ না পড়লে এটাও কি ইবাদত হবে? আমার কথা শেষ। এই দিন এই প্রতিষ্ঠানগুলোতে আমার আজকে বিষয় ছিল, আমি ইচ্ছা করছিলাম সন্তানের হক কোরআন শিক্ষা এটা বলবো, কিন্তু আরেক দিক কথা শুরু করছি, যেগুলো বলছি এগুলো দরকারি কিনা?
দরকারি।
দরকারি না? অনেকে তো জানে না, মনে করছে খাইতেছি ঘুরতেছি, টুপি একটা দিয়ে হাঁটতেছি, সূরা কেরাত সহি নাই, নামাজ কলমা কিছু সহি নাই, কোন রকম নামাজি আমরা নাম একটা লাগাই দিছি মনে হয় পার হয়ে যাবো। হয়েছে?
না।
এটা মুসলমান আল্লাহ পাক কোন জায়গায় আর পাঁচ দশ মিনিট বসবেন, কোন এক জায়গাও বলে নাই আমল থুপ দিয়ে নিয়ে আসলে পার হয়ে যাবে, এটা কোন জায়গায় বলে নাই।
ইনশাআল্লাহ। না যে
আল্লাহ পাক বলছেন ওয়াকাদিমনা ইলা মা আমিলু মিন আমালিন ফাজআলনাহু হাবাআম মানসুরা। বহু আমলওয়ালারা আমার সামনে আমল নিয়ে হাজির হবে, আমল করছে ঠিক ওই পদ্ধতি মতো করে নাই, আমল করছে ঠিক ওই বিশুদ্ধ হয় নাই, আমল করছে ঠিক ওই ইখলাসওয়ালা ছিল না। ওয়াকাদিমনা ইলা মা আমিলু মিন আমালিন ফাজআলনাহু হাবাআম মানসুরা। আল্লাহ পাক আল্লাহ পাক বলছেন বহু আমলওয়ালারা আমল নিয়ে আমার সামনে আসবে, আমি আল্লাহ পাক একটাও কবুল করব না, একটাও কবুল করব না। ফাজআলনাহু হাবাআম মানসুরা।
ঝড় তুফান আসলে, ঝড় তুফান আসলে শুকনা পাতাগুলো আপনি জমা করে রাখছেন, কাগজের টুকরাগুলো জমা করে রাখছেন, খড়কুটাগুলো জমা করে রাখছেন, ওখানে যদি ঝড় তুফান আসে এই জমানো পাতাগুলো এক জায়গায় থাকে কিনা?
না।
খড়কুটাগুলো এক জায়গায় থাকে, কোথায় উড়ে নিয়ে যায়? কিছুক্ষণ পরে কি সবগুলো আবার তালাশ করি পান?
না।
আল্লাহ পাক বলে, আমি ওই সমস্ত আমল যেগুলো ইখলাস নাই, বিশুদ্ধতা নাই, আমার শেখানো পদ্ধতি নাই, এগুলো একটাও নিব না, এমন ভাবে ছুঁড়ে ফেলে দিব কোথায় চলে যাবে পাত্তাও থাকবে না। এই আমল দিয়ে কি লাভ? আমল হতে হবে। আল্লাহ পাক বলছেন লিনাবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, আমি চাই সুন্দর সহি পদ্ধতি মতো আমল হতে হবে। আমার ভাইয়েরা কয়েকটা কথা একটু মন দিয়ে শুনেন। আমি এলাকায় আর কখনো আসি নাই, আবার আসতে পারবো কিনা জানি না, হায়াতেরও ব্যাপার, রিজিকেরও ব্যাপার, আমি জানি না। শুনেন কয়েকটা দরকারি কথা এখন শেষ বলে দিচ্ছি। আমল যদি শুধু আমল হয় হবে নাকি পদ্ধতি মতো হতে হবে?
পদ্ধতি মতো হতে হবে।
আমার পদ্ধতি না আল্লাহর পদ্ধতি?
আল্লাহ পদ্ধতি।